বন্ধুরা, আপনারা হয়তো জানেন, বর্তমানে এই গতকালকে থেকে কমপ্লিট শাটডাউন দেওয়াতে ডাক্তারি যেগুলো সরকারি প্রতিষ্ঠান এবং আধা সরকারি প্রতিষ্ঠান আছে, সব মেডিকেল কলেজ এবং ক্লিনিক বন্ধ রয়েছে চিকিৎসা ক্ষেত্রে। আপনারা হয়তো জানেন, কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে কিছু ভাঙচুরও হয়েছে, ডাক্তারদের উপর অনেকে চড়া হয়েছেন। বেশ করে জানেন, ছাত্ররা কিছু অংশ ডাক্তারদের উপর চড়া হয়েছে, তাদের উপর আঘাত করা হয়েছে, তাদেরকে মারা হয়েছে, এমনটাই বিবৃতি দিয়েছেন ডাক্তাররা, ঢাকা মেডিকেলের ডাক্তাররা। তো আপনারা দেখেছেন, এর কারণে প্রচুর রোগীর ভোগান্তি হচ্ছে, প্রচুর রোগীরা এসে এমার্জেন্সিতে এসে ফিরে যাচ্ছে, এমার্জেন্সিতে এসে চিকিৎসা পাচ্ছে না। আসলে এটা মোটেও কাম্য নয়। তো আসলে একটা জিনিস সমাধান করতে হবে, সমাধান করে সব কিছু ঠিকঠাক করতে হবে। যেহেতু আমরা সবাই বাংলাদেশি, আমরা সকলেই বাংলাদেশের নাগরিক, সেহেতু ডাক্তারদের উপর যে হামলাটা হয়েছে, ডাক্তারদের উপর যে অমানবিকতাটা করা হয়েছে বা ঢাকা মেডিকেলের যে জিনিসগুলো ভাঙা হয়েছে, এগুলো আমাদের সরকারেরই একটি অংশ জিনিস এবং যেগুলো ভাঙা হয়েছে সেগুলো আমাদের জনগণের টাকা দিয়েই তো কেনা। তো যারা এইসব ভাঙচুর করেছে, আমি এই ভাঙচুর এবং ডাক্তারদের উপর আঘাত করাতে এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আসলে যারা এই কাজটি করেছে তাদের দৃষ্টান্তমূলক আইনমূলক শাস্তির দাবি জানাচ্ছি। আসলে কোনোটাই কাম্য নয়, যেহেতু তাদের উপর এই আক্রমণটা করা হয়েছে, তাদের উপর এই হামলাটা করা হয়েছে, আসলে এটি কতটুকু যৌক্তিক ছিল হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে সেগুলো দেখতেছেন বা মিডিয়ার মাধ্যমে সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তবে আমি বলবো, ডাক্তারদের কমপ্লিট যে শাটডাউনটা তারা দিয়েছে, যেভাবে রোগীদের চিকিৎসা করতেছে না বা রোগীরা এসে এমার্জেন্সি থেকে ফিরে যাচ্ছে, অনেক মহিলারা আসতেছে চিকিৎসা নেওয়ার জন্য, তাদের প্রেগনেন্ট অবস্থায় তারাও অনেকেই ফিরে যাচ্ছেন, আসলে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন, যেহেতু চিকিৎসা দিচ্ছে না। বেশ করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং চিটাগাং মেডিকেল কলেজ হাসপাতাল, এগুলো বন্ধ আছে আসলে। তো আমি বলবো, ডাক্তারদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আপনারা সেবা দিবেন, কারণ সাধারণ মানুষ এখানে কোনো দোষ করেনি। কারণ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে, কিছু মানুষের কারণে কেন সারা বাংলাদেশের মানুষরা কষ্ট পাবে, সারা বাংলাদেশের মানুষরা কেন চিকিৎসা থেকে বঞ্চিত থাকবে? সবাই তো মানুষ। আপনারা যে কর্মটা করেন, যে ডাক্তারি পেশাটা আপনাদের আছে, এটা একটা পবিত্র পেশা, মানুষকে বাঁচানোই আপনাদের লক্ষ্য। তো সেক্ষেত্রে আপনাদের উপর যা হয়েছে, আপনাদের উপর যে হামলাটা হয়েছে, যারাই বা যে হামলাগুলো করেছে, এটি খুব নিন্দনীয়, এটি আমি নিন্দা জানাচ্ছি। তবে যারা এই হামলাটি করেছে, আমি বর্তমান উপদেষ্টা মণ্ডলী যারা সরকারের দায়িত্বে আছেন তাদেরকে বলবো, অবশ্যই তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়া হোক। আর এটি সুষ্ঠু একটি তদন্ত করে কী কারণে ঘটনাটা হয়েছে, কী কারণে ঘটনাটা ঘটেছে, এটি একটি সুষ্ঠু তদন্ত করে এবং দোষীদের অবশ্যই শাস্তির আওতায় আনা হোক। এবং ডাক্তারদের যারা আহত হয়েছেন তাদের অবশ্যই বলবো, ভাই, আপনারা সব কিছু ভুলে গিয়ে রোগীদের চিকিৎসা দেন, রোগীদেরকে বাঁচান, রোগীদের পাশে থাকুন। কারণ হয়তো হতে পারে আপনাদের উপর আক্রমণ হয়েছে, তাই আপনাদের খারাপ লাগতে পারে বা আপনাদের রাগ লাগতে পারে, কিন্তু এখন কিছু মানুষের জন্য, কিছু মানুষের কারণে যদি আপনারা রোগীদের চিকিৎসা দেওয়া বন্ধ করে দেন, সেক্ষেত্রে আসলে প্রচুর সমালোচনার মুখে পড়ে যাবেন আপনারা। কারণ আপনাদের মানব পেশাতে আপনারা যদি এরকম একটি কাজ করে ফেলেন যে আপনারা চিকিৎসা না দেওয়ার কারণে যদি বিভিন্ন পেশেন্টের অবস্থা খারাপ হয় বা মারা যায়, এর জন্য কিন্তু আপনারা ডাক্তার যারা বাংলাদেশের যতগুলো ডাক্তার আছে তাদেরকে এটি বহন করতে হবে। কারণ একটি মৃত্যুই কাম্য নয়, কারণ অনেক সাধারণ মানুষ অনেক সময় মেডিকেল কলেজে যায় চিকিৎসার জন্য, কম খরচের জন্য, যেহেতু ক্লিনিকে যাওয়ার ওই সামর্থ্যটা মধ্যবিত্ত ফ্যামিলি থাকে না, সেক্ষেত্রে তারা যখন ওখান থেকে ফিরে যাবে বা কোনো ক্লিনিকে যাবে, তখন কিন্তু তারা অনেক প্রচুর প্রেশারে পড়ে যাবে। তাই আমি রিকোয়েস্ট করব ডাক্তারদের কাছে, আমার একটাই রিকোয়েস্ট, স্যার, আপনারা কর্মবিরতি যেটা দিয়েছেন সেটা প্রত্যাহার করে আপনারা অবশ্যই আপনাদের পেশায় ফিরে যান। আপনারা অবশ্যই রোগীদের সেবা দেন, কারণ যারা এইসব হামলা করেছে, যারা এইসব কিছু করেছে, তাদের অবশ্যই এই দেশের মধ্যে আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হবে এবং তাদেরকে চিহ্নিত করা হবে। আর বেশ করে আপনারা হয়তো জানেন, সরকার, বর্তমান যে উপদেষ্টা সরকার আছে, তিনি এর জন্য আসলে খুব তৎপর, যারা এইসব হামলাগুলো করেছে। তো অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যারা দেশের নাগরিক আছি, তারা যেন চিকিৎসা থেকে বঞ্চিত না হয়, তারা যেন চিকিৎসা পায়, সেই ক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন। তো অবশ্যই কমপ্লিট শাটডাউন যেটা আপনারা দিয়েছেন দাবি দাওয়া দিয়ে, অবশ্যই আপনাদের দাবি দাওয়াগুলো ন্যায্য, অবশ্যই আপনাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হবে। তারপরে আপনারা চিকিৎসাটা চালিয়ে যান। চিকিৎসা চালিয়ে যাওয়ার সাথে সাথে হয়তো আপনাদের যে দাবি দাওয়াগুলো আছে বা যেইগুলো আপনারা পূরণ করতে চান, সেগুলো অবশ্যই পূরণ করা হবে। তো আমি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই আপনাদের সেবাটুকু অবশ্যই দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।